আরে ভাই, ভিডিওটি ধাক্কা দিবেন না, হুরা ভিডিও দেখি তারপরে মন্তব্য করিয়েন। কথা হইছে কি, ঘটনা তো তাজা খবর। এটা হইছে কি, সেন্ট মার্টিন তো আমেরিকার কাছে বিক্রি হয়ে গেছে। হায় হায়, কি অবস্থা, আমরা এটা কিয়া হুনিয়ের? ওরে, এটা নিয়ে আমরা স্বাধীনতা চাইছিলাম, স্বাধীনতা উপভোগ করো বাঙালি। আরো কত কিছু যে কমেন্ট বক্সে হুনিয়ের। ইয়ানে ভিডিওতে লেখছে কি, রেজিস্ট্রেশন ছাড়া সেন্ট মার্টিন প্রবেশ করতে পারবেন না। তো এটা লেখছে, যাই হোক, এটার পিছনে কি কারণ আছে আগে এটা তো আঙ্গরে রিজন বার করতে হবে নাকি? এটা বার করবার আগে বাবুরে এটার কমেন্ট বক্সে, মানে এটাও কমেন্ট দিতে মাথা নষ্ট। ইরে বাবুরে, এটা এই স্বাধীনতা কি আমরা চাইলাম? আঙ্গো জায়গাত আমরা ঢুকুম, ইয়ানে কি পাসপোর্ট ভিসা লাগবো নি? বাবুরে আঙ্গরে আমেরিকা হারাই দাও, নাকি এটা আমেরিকার কাছে বিক্রি করিয়া লাইছে? আরো কত কি কমেন্ট, কত কি ভাই, এগুলা দেখি। আবার কি এক আগের সরকারে ভালা আছিল, আরো কত কি দেখুন। আরে ভাই, হেরা কইছে রেজিস্ট্রেশন ছাড়া হয়তো এটা নিরাপত্তা লাই করতে ইচ্ছে, মানে আঁর যেটা মনে হইছে, যেহেতু এই সম্পর্কে আবার আপনারাও জানেন না, আমিও জানি না, আমরা কেউ জানি না, শুধু আমরা পোস্টগা দেখছি কি রেজিস্ট্রেশন ছাড়া যাওয়া যাবে না সেন্ট মার্টিন, এটা দেখছি। তো এটার রিজন হয়তো থাকতে পারে, যে কোনো কারণ, নিরাপত্তাটাও থাকতে পারে।
কিন্তু দেখেন, আসল ঘটনা হলো এটা, সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশন করতে দেওয়া হবে না এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। কিন্তু আমরা এখানে যেটা দেখতেছি আসলে সেটাও গুজব। আচ্ছা, বুঝলাম এটি গুজব না, আমি সত্যিই ধরে নিয়েছি, তারপরেও আমি বলতে চাই।
দেখেন, আপনাকে আমি একটা উদাহরণ দিই, মানে আমার যেটা মনে হয়েছে এটা কইয়ের, এই যে মালয়েশিয়াতে আমি কিছুদিন আগে অনেক জায়গা ঘুরতাম গেছি, একটা জায়গা ঘুরতাম গেছি মারিনা আইল্যান্ড, হিয়ানে ঘুরতাম গেছি, আর আপনার হিয়ানে কি নদীর ওই পাশে আমরা ঘুরতাম যাবো দ্বীপে, তো এই পাশে তুমি কি রেজিস্ট্রেশন করন লাগে, আপনার পাসপোর্ট, ভিসার ফটোকপি দিয়ে রেজিস্ট্রেশন করলে তারপরে হিয়ানে যাইতে পারেন, কারণ আপনি দুর্ঘটনা ঘটলে বা কোনো সমস্যা হইলে এরা বুঝতে পারবো বা কতজন এই জায়গাত গেছে, কতজন তো এই জায়গাত ফিরিয়ে আছে, আইবার সময় আপনারা চেক করবো। তো হয়তো বাংলাদেশে সেন্ট মার্টিন তো অনেক ঘটনা ঘটি যা, হয়তো বাংলাদেশে যেহেতু ডক্টর ইউনূস সাহেব বা তারা বিভিন্ন রাষ্ট্রে ঘুরতেছে, হয়তো এই সিস্টেম করতে পারে, হয়তো মানুষের নিরাপত্তা লাই এটা করতে পারে। তো আমরা বাঙালি জাতি বাবুরে ইক্কিনি কদ্দুর জিনিস যখন দেখুম, এটারে টান এর দূরে লম্বা করিয়া লাই। এটা হচ্ছে আঙ্গো বাঙালির বড় খাইছত। যাক, এটা দিছে রেজিস্ট্রেশন ছাড়া সেন্ট মার্টিন যাইতে পারতেন না, হয়তো এটা যে কোনো কারণ আছে, এটা তো আপনারা বুঝতে হবে, আঙ্গরে বুঝতে হবে। আগে হুরাটা না বুঝি একজন সম্পর্কে এভাবে মন্তব্য করা তো আঙ্গো ঠিক হইতো না, যে আগের সরকারে ভালো আছিল, এটা কি আঙ্গো স্বাধীন দেশ নি? আঙ্গো দেশে আমরা যামু কিল্লাই? আপনারা তো ভিসা পাসপোর্ট লাগবে, এটা তো কনো। আপনি একটা জায়গায় ঢুকতেছেন, এখান থেকে আপনি ঢুকবার আগে রেজিস্ট্রেশন করে যাবেন, ইয়ানে সমস্যা কোনো, ইয়ানে তো আমি আরো ভালাই দেই।
আর বাস্তবে তো এমন কোনো কিছু ঘটেও না। তারপরে এটা আমি উদাহরণস্বরূপ আপনাগরে কইয়ের আর কি, সমস্যা নাই, এটা উদাহরণ দিয়ে বুঝাইয়ের।
আগে জিনিসটা বুঝতে হইব, তারপর আপনি এটা কমেন্ট করিয়েন। বাবুরে কমেন্ট বক্সে ঢুকলে আঁই এনে কিন্তু কারো পা চাটতাম আইনো, কারো গোলামি করতাম আইনো, যেটা হাছা কথা বা আঁর মনে হইছে এটা হইতে পারে যে আমেরিকার কাছে দেশ বেচিয়া লাইছে, সেন্ট মার্টিন বিক্রি করিয়া লাইছে, আরো কত কি দেখুম।
তো এগুলা কি আসলে হইছে নি? মানে এগুলা দেখবার আগে, বুঝবার আগে আপনারা যা শুরু করে দিছেন, তাহলে তো এই যে ডাক্তার ইউনূস সাহেব মাত্র কাজ করা শুরু হচ্ছে, হবে এক মাস হয়েছে, এক মাসে আপনারা যা মন্তব্য মনে হয়েছে, মানে কদিন হরে মনে হয় মানুষ এটা দাবি লই নামবে যে আঙ্গো ভাই টয়লেট গো কিয়া ডাক্তার ইউনূস সাহেব সরকারে পরিষ্কার করে দিতে হইব জনগণ দি। বাবুরে, আপনাকে এসবগুলা বন্ধ করেন, অন্তত সরকার আইসে মাত্র এক মাস হয়েছে, একটু সময় দেন, হেতেনরে একটু সময় দেন, আশা করি হেতেনে দেশের ভালো কিছু করবো। আপনারা জানি হুনি মন্তব্য করিয়েন, ওকে? তো ভিডিওকে ব্যাক একটু শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আঁর মন্তব্য যেটা দিচ্ছে ভাই, আঁই এটা জানাইছি, আপনাকে মন্তব্য যেটা ধরবো আপনারা আপনাকেটা জানাইন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।